জীবনে যাই হয়ে যাক না কেন, খুশি থাকাটা কিন্তু খুব জরুরি। তাতে মাথার উপর আকাশ ভেঙে পড়ুক কিংবা ছাদ, খুশি তো থাকতেই হবে। আর প্রেগনেন্সির সময় সেখানে তো ডবল ডবল খুশি থাকতে হবে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? আমার তো এটাই মনে হয়। তো প্রেগনেন্সির কথা বলতেই আমার মনে পড়লো যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই প্রেগনেন্সির টাইমে আমি কি কি খাই আর কি কি করি। তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে শুরু করা যাক। তো সবাইকে শুভ সকাল বলে একদম সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আর আজকের ভিডিওটা যেহেতু সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত হতে চলেছে, তো সবাই কিন্তু একটুখানি ধৈর্য ধরে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এই পুরো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল ত্রুটি মিনস হচ্ছে যে কোনো চলাফেরা বা কোনো খাওয়া দাওয়া যদি ভুলভাল কিছু করে থাকি, তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাজেস্ট করো বা ভালো কিছু সাজেশন দিতে পারলে অবশ্যই করো, যেটা আমার উপকারে লাগবে। তো এটাই আর কি বলার ছিল। তো সকাল সকাল সর্বপ্রথম যে কাজটা না করলেই নয়, সেটা হচ্ছে যে এই যে বেড সেট করা। হ্যাঁ, এই কাজটা কিন্তু যতক্ষণ না করবে ততক্ষণ না মনে হয় না যে সকালে অন্য কোনো কাজে হাত দিই বা খাওয়া দাওয়া করি বা আদার্স কিছু। তো সেই জন্য আমি সকাল সকাল প্রথমে এই কাজটা করি, তারপরে আদার্স কিছু করি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে দেখো, প্রেগনেন্সির সময় কি হয়, সব কিছু একটু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে আমরা কিন্তু বেশি পছন্দ করি, আর এই দেখাটা কিন্তু ভালো। আমার এমনি টাইমেই কিন্তু এরকম অগোছালো জিনিস দেখতে পছন্দ হয় না, আর এই সময় সত্যি বলছি একদমই পছন্দ হয় না। প্রথম দিকে তো খুবই ইরিটেড লাগতো, যে কোনো কালার দেখলে কিছু কিছু কালারেও আমার ইরিটেড লাগতো। এখন আর সেই সবগুলো কিছু হয় না, তবে টিপটপ থাকলে আমার বেশ ভালো লাগে। তো প্রেগনেন্সির যে জার্নি আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি, আগেও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আজকে আর একটা করছি। তো আমি লক্ষ্য করে দেখেছি যে এই প্রেগনেন্সির জার্নিটা এমন একটা জার্নি যেটা আমাদের স্কুল লাইফ বলো, কলেজ লাইফ বলো বা আদার্স কিছু লাইফ বলো, সব কিছুর জার্নির থেকে একদম আলাদা। প্রত্যেকটা মেয়ের লাইফেই একদম আলাদা, আলাদা একটা অনুভূতি, আলাদা একটা আলাদা একটা লেভেলের অনুভূতি। তো এই জার্নিটা আমি চাই প্রত্যেকটা মুহূর্ত যতটুকু পারবো ক্যাপচার করে এই স্মৃতির পাতায় বন্দি করে রাখতে ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে, যাতে করে পরবর্তীকালে বসে বসে একজনকে সঙ্গে নিয়ে আমি এই ভিডিওগুলো দেখব আর হাসবো যে তখন কি কি করেছিলাম। একটা কথা আমার এখানে মনে পড়লো যে আমি আমার মাকে দেখেছি, যখনই প্রেগনেন্সির কোনো কথা হয়, মানে বেবি হওয়ার কোনো কথা হয়, তখনই মা দেখেছি একদম অক্ষরে অক্ষরে সব কিছু মনে রেখেছে। আমাদের সময় আমরা যখন হয়েছিলাম তখন কেমন কেমন সিমটম দেখা দিয়েছিল, কী কী খেতে পারতো, কী কী পারতো না, কী কী হয়েছিল, ভালো মন্দ সব কিছু মিশিয়ে। সেই জন্য আমার মনে হয় যে সত্যি করে এই জার্নিটা কতটা কতটা ইম্পর্টেন্ট হলে একটা মেয়ে তার তিরিশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর পরে গিয়েও সমস্তটা কিছু অক্ষরে অক্ষরে মনে রাখতে পারে। আচ্ছা যাই হোক, দেখো বকতে বকতে কিন্তু আমার এখানে কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এই লেপ কম্বলটা না শীতের এক জ্বালা, মহা জ্বালা। শীতকাল আমার প্রিয়, কিন্তু এটাকে গোছাতে খুব বিরক্ত লাগে। আর এটা খুব ভারী নয়, সেই জন্য আমি মোটামুটি নিজেই গুছিয়ে নিতে পারি। তবুও বাবুমশাই বলেন যে ওটাকে গোছানোর দরকার নেই, ওটা অনেক ভারী। তো তেমন একটা ভারী নয়, সেই জন্য আমি ওটাকে গুছিয়ে নিই। আর এই যে সকালের ওয়েদারটা কিছুটা এরকম ছিল। তো দেন আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়া করা শুরু। তো প্রেগনেন্সিতে যেদিন প্রথমবার আমি ডক্টর দেখিয়েছিলাম তারপর থেকেই শুরু করেছিলাম এই ওষুধটা সকাল থেকে খাওয়া। মানে একদম খালি পেটে এই ওষুধটা আমাকে খেতে হয়, সেটা জলের সাথে। কতটা যে বিরক্তকর একটা ব্যাপার, কেউ যদি আমার সামনে থাকে সে বুঝতে পারবে, ভীষণ বিরক্ত লাগে। আর জল খাওয়াটাও শুরু করে দিই, আর চাটা কিছু খাই না। তারপরে হচ্ছে গিয়ে ওষুধটা খাওয়ার পরে এইসবগুলো খাই, কাঠবাদাম, কাজু বাদাম, খেজুর, কিশমিশ আর ছোলা সিদ্ধ, সাথে দুটো কলা। ডিম সিদ্ধ খাওয়াটা আমি সকালবেলায় ছেড়ে দিয়েছি, কারণ ওটা খেলে আমার একটু অস্বস্তি হয়, ভালো লাগে না, তার জন্য ওটাকে একটুখানি পরে খাই, দশটার দিকে খাই। আর সকালে আর চা খাই না। কিছুদিন মানে মাঝখানে খাচ্ছিলাম কয়েকদিন ধরে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে খেতে দেয় না। আচ্ছা তোমরাই বলো, প্রেগনেন্সিতে কি চা খাওয়া যায় না? মানে একবার তো যায় বা দুবার তো যায়, কিন্তু ও আমায় কিছুতেই খেতে দেয় না। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে বলো। তারপর একটুখানি হাঁটাচলা করার সাথে সাথে আমি কলাটাও খেয়ে নিই, আর খাওয়াটা আমার কমপ্লিটও করে নিই, আর হাঁটাচলাটাও হয়ে যায়। যেহেতু আমি কাজ অনেকটাই কম করি, সেই জন্য হাঁটাচলাটাই একটুখানি বেশি করার চেষ্টা করি। তো এই হচ্ছে বিষয়। তো সকালে একটুখানি হাঁটাচলা তো দরকার, কিন্তু সেরকমভাবে হাঁটাচলা হয় না। আমি শুনেছি যে তিরিশ মিনিট ধরে নাকি হাঁটতে হয়, তো অতটা হাঁটতে তো পারি না, তবে ওই পনেরো থেকে কুড়ি মিনিট বা দশ মিনিট মতো হাঁটাহাঁটি করি। দেন আমি যে দশটার সময় খাবারটা খাই সেটাই আর কি প্রিপারেশান নেওয়ার জন্য চলে এসেছি এখন রান্নাঘরে। তো দশটার সময় আমি কন্টিনিউয়াসলি খেয়ে যাচ্ছি হচ্ছে খিচুড়ি। প্রথম দিকে খেতে পারতাম না, প্রথম তিন মাস একদমই খেতে পারিনি। তারপর যখন থেকে আমি খেতে পারা শুরু করেছি, মানে খেতে পারছি বলে মনে হয়েছে স্বাভাবিকভাবে, তখন থেকেই আমি যতটা পারি প্রোটিন খাবারই চেষ্টা করি, যেটাতে প্রোটিন আছে আর কি। তো খিচুড়িটা আমাদের খুবই উপকারী একটা খাবার, সেহেতু আমি খিচুড়িটাই খাই, মাঝে মাঝে অন্য কিছু খাই। তো সামান্য ডাল, চাল, টমেটো বা কিছু সবজি থাকলে সয়াবিন এইসব দিয়ে সিদ্ধ করে খাই। তো সিদ্ধ না করলে এটাকে মানে কোনো রকম ফ্রাই ট্রাই করে আমি খাই না, সেটাতে উপকার কম, সেই জন্য সিদ্ধ করেই খাওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে বিষয়। এর আলাদা অপশান কোনো কিছু আমি সাদা ভাত খেতাম, বা কিছু কিছু দিন হয়তো অন্য কিছু খেলাম, হয়তো পরোটা খেতে ইচ্ছে করলো, এরকম খুব কম, কিন্তু কিন্তু খিচুড়িটা বেশি খাই। তো সেই জন্য ওটাকেই আর কি তৈরি করবো, সেই জন্য প্রেশার কুকারে দিয়ে দেবো, তিন চারটে সিটি হলেই হয়ে যায়। তো আমি ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যে খেয়ে নিই। কোনো সময় কিন্তু পেট খালি রাখা যাবে না এই সময়তে, একদমই খালি রাখা যাবে না। কারণ কি এখন যদি তুমি পেট খালি রাখো তাহলে কিন্তু তোমার সাথে সাথে আর একজনেরও অনেক রকম বেশি বেশি ক্ষতি হয়ে যেতে পারে। তো এই কথাটা আমার মাথায় যেদিন থেকে ঢুকেছে সেদিন থেকে আমি একদম টাইমের এদিক ওদিক করি না, সব সময় খিদে পাওয়ার আগেই আমি খেয়ে নিই। আমার এখন কি হয়, আমার খিদেই পায় না, মানে টাইমে টাইমে খেয়ে নিলে কী হবে, তোমার খিদেই পাবে না। তো মাঝখানে আমার ভীষণ পরিমাণে খিদে পাচ্ছিলো, মানে কিছুদিন আগে, তো আমার মনে হচ্ছিলো খাওয়া দাওয়া হয়তো একটুখানি টাইমের গন্ডগোল হচ্ছিলো। তো এখন আর সেটা হয় না, একদম টাইমে টাইমে খেয়ে নিই, যার কারণে আমার কখন যে খিদে পাই সেই জিনিসটা আমি ফিল করতে পারি না।
তো এই হচ্ছে বিষয়বস্তু। তো এটাকে জাস্ট চাপিয়ে দেবো, দিয়ে চলে যাব, আর আমার তেমন কোনো কাজ নেই এরপরে। তো এবার একটুখানি এই ছোটোখাটো একটুখানি আমার ভিডিও করা ছিল, তো সেই ভিডিওটাই করব, টুকটাক আর কি কাজ আছে। তো দেখো এখানে প্রায় সাড়ে নটা মতো বেজে গেছে। আর খিচুড়ির কোয়ান্টিটিটা এতটাই আমি খাওয়ার চেষ্টা করি, আর এর থেকে একটু বেশিও খাই, কোনোদিন একটু কমও হয়ে যায়। কম হলে অসুবিধা হয় না, কারণ কি অন্য কিছু খেয়ে আমি আবার পেটটা ভরে নিতে পারবো কিছুক্ষণ পরে, সঙ্গে সঙ্গে নয়। তবে বেশি হয়ে গেলে কি হয়, বেশি হয়ে গেলে খুব প্রবলেম হয়ে যায়। ডাক্তারবাবুও বলে দিয়েছেন আমাকে যে মানে বারে বারে খাবে, একবারে পেট ভর্তি করে কিন্তু খেতে যাবে না, তাহলে কিন্তু বেশি কষ্ট হবে। আর এটা তো আমার ভীষণ পরিমাণেই হয়, অল্প খেলেও আমার এত কষ্ট হয়, মানে কি বলবো, প্রচুর কষ্ট হয়, বিশেষ করে দুপুরে আর রাত্রে, মানে যখন ভারী মিল দুটো নিই তখনই বেশি কষ্টটা হয়। সেই জন্য এখন একটু খাবার কোয়ান্টিটিটা কমিয়ে দিয়েছি আর বারে বারে খাওয়ার চেষ্টা করি। এবার তোমরাই বলো, একটা দুপুরের খাবারটা, দুপুরের যে ভাতটা খাই সেটা কবারে খাবো, বারে বারে মানে কবারে খাবো, দুবারে খেতে কি ভালো লাগে? তো সেই জন্য কষ্টের কারণে আমি কি করেছি, এখন খাওয়া দাওয়াটা একটু কমিয়ে দিয়েছি। দশটা মতো বেজে গেছিলো, আর আমি ভাবলাম যে বাড়ির যে টুকটাক কাজগুলো আছে সেগুলো আমি একটুখানি করে নিই। তো এখানে আমাকে বিশেষ কিছু ভারী কাজ তো করতে হয় না, তবে টুকটাক যেগুলো ঘরের নিজের কাজ থাকে সেগুলো তো তোমাকে করতেই হবে, তা না হলে তুমিও নিজেও অচল হয়ে যাবে। তো তারপরে হচ্ছে যেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, জল খাওয়া। সারাদিনে মোটামুটি তিন থেকে চার লিটার পর্যন্ত জল খেতে হয়। তো আমি সত্যি কথা বলবো, চার লিটার জল তো আমি খেতে পারি না, তবে আমি তিন থেকে সাড়ে তিন লিটার জল প্রত্যেক দিনই খাই, একদম রাত পর্যন্ত নিয়ে বলছি, রাতের অবধি নিয়ে বলছি। তো এই জলটা কিন্তু খাওয়া খুবই জরুরি, না হলে কিন্তু পরের দিকে খুবই প্রবলেম হতে পারে। আর আমি তো শুনেছি যে জল যদি কমে যায় দেহের মধ্যে, তাহলে কিন্তু যে ক্ষতিটা হতে পারে সেটা বলার বাইরে। তাই জল খেতে পছন্দ না হলেও কিন্তু বেশি বেশি করে খাই। তো এই হচ্ছে বিষয়। ছোটো বোতলে খাই, তার কারণ খেতে সুবিধা হয়। বড় বোতল নিলে কি হয়, সারাদিনে মনে হয় যেন শেষই হলো না। আর ওই যে বোতলটা আমি খাই সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ লিটারের বোতল, আমি সাতশোই ধরি। তো ওটাতে মোটামুটি পাঁচ পাঁচ বোতল খেলেই আমার সারাদিনে পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাড়ে তিন লিটার মতো হয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়বস্তু। তো আলনাটার অবস্থা খুবই খারাপ হয়েছিল, এটার বেশিরভাগ সময় খারাপই হয়ে থাকে, মানে দিনে যদি পাঁচবার থেকে দশবারও গুছাই তাও খারাপ হয়ে যায়, কেন আমি জানি না গো। তো আলনাতে তো আমার কিছুই থাকে না গো, বেশিরভাগ জিনিসই ওই থাকে। যেহেতু আমি আর কিছুদিন পর চলে যাব, এখানে আমার থাকার কোঠা শেষ, তো সেই জন্য আমি আমার সমস্ত রকমের জিনিসপত্র, কাপড় জামা যা কিছু আছে সব কিছু তুলে রেখেছি, কারণ কি এখানে শুধু শুধু বেকার বেকার পড়ে থাকার কোনো মানে হয় না। তো এই হচ্ছে বিষয়। তো অল্পর মধ্যে দিয়ে আমি যেটুকু পারলাম করলাম। আসলে ব্যাপারটা হচ্ছে এখন আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, কাজটা মোটামুটি করতে তো পারছি, তার জন্য নয়। আর এক একদিন কি হয়, শরীরটা এমনভাবে ঝিমিয়ে যায়, সেদিনকে না কোনো কিছুই করতে ইচ্ছে করে না, কিছুই করতে ইচ্ছে করে না। তো সেই দিন কি হয়, একটা দিন কিছু না করলেই ঘর বাড়ির অবস্থা এরকম খারাপ হয়ে যায়, তো সেটা খুবই বিরক্তকর লাগে। তো এই হচ্ছে বিষয়বস্তু। তারপরে হচ্ছে খিচুড়ি খাওয়ার মোটামুটি এক থেকে দেড় ঘন্টা পরে আমি কিছু ফল খাবো। সেই ফলগুলো কি আর কি আমি ফ্রিজ থেকে বার করে রাখি, নাহলে এত ঠান্ডা হয়, অতিরিক্ত ঠান্ডা লাগে একদম, মানে বার করেই যদি কেটে খাই, তো সেই কারণে আমি আধ ঘন্টা মতো আগে বার করে রেখে দিই। তো ফল খেতে খেতেও সত্যি কথা বলছি, ফলের প্রতি যেটুকু ভালোবাসা ছিল সেই ভালোবাসা উড়ে একদম পাখি হয়ে চলে গেছে কোথায়, সে ভালোবাসা আর নেই। তো দুটো ফল বার করলাম, একটা হচ্ছে আপেল আর একটা হচ্ছে কমলা লেবু। তো দুটোর মধ্যে একটাই আমার ফেভারিট ছিল আপেল, সেটা আর ভালো মানে আপেল হচ্ছে এখন আমার সবথেকে দু চোখের বিষ একটা ফল হয়ে যায় সেরকম হয়ে গেছে। দেন হচ্ছে সকালবেলায় যে ঘরটর আর কি ঝাড়পালা দেওয়া সেটা আর করিনি, কারণ কি আগে আমি প্রথমে যেটা করতাম ঘর টর ঝাড় দিয়ে মুছে টুছে তারপরে খাওয়া দাওয়া করতাম সকালের ব্রেকফাস্টটা, কিন্তু সেটা এখন আর করি না। তার কারণ হচ্ছে তাহলে খাওয়াটা লেট হয়ে যায়, মানে সকালে উঠেই আর কি যতটা তাড়াতাড়ি পারা যায় কি জল টল খাওয়া শুরু করে দিতে হবে। সেই জন্য সকালে যাতে করে বেশিক্ষণ আমায় খালি পেটে না থাকতে হয় সেই জন্য আমি বেড সেট করার পরই খাওয়া দাওয়া শুরু করে দিই। আর এই স্নান টান করার আগে কি করবো, এই ঘরটরগুলো একটুখানি ঝাড়া পোছা করে নেবো আর কি। তো এই হচ্ছে বিষয়বস্তু। তো যেটা আমার প্রবলেম হয়, হ্যাঁ পাঁচ মাস শুরু হওয়ার পর থেকে যে প্রবলেমটা আমার শুরু হয়েছে সেটা হচ্ছে যে ওই ব্যাক পেন হওয়া। একটুখানি বেশি হ্যাট হলেই আমার ভীষণ পরিমাণে ব্যাক পেন হয়। তো এটা একটা মহা ঝামেলার কাজ হয়ে গেছে। তো সেই জন্য আমি একদম যতটা পারবো স্ট্রেট হয়ে কাজ করার চেষ্টা করি, একদম মানে ঝুঁকে কাজ না করার চেষ্টা করি, কারণ ঝুঁকে গেলে না খুব কষ্ট হয় আর মাঝে মাঝে ওটা বেড়েও যায়। তো এই হচ্ছে বিষয়বস্তু। তো যদিও আমার হাজব্যান্ড আমাকে বলে যে তোমাকে ঝাড় দিতে হবে না, আমি দিয়ে দেবো, কিন্তু সত্যি কথা বলতে ওর কাজ আমার পছন্দ হয় না। আর পছন্দ হয় না মিন্স ওরা ছেলেরা সেই রকমভাবে ঘরটর পরিষ্কার করায় অতটা পটু হয় না, সব ছেলেরা তো হয় না। তো ও মোটামুটি পারে, অনেক কিছুই আমাকে হেল্প করে, অনেক কিছু করে, তার সত্ত্বেও আমি বলি যে না তোমাকে করতে হবে না, এই এইটুকু কাজ তো আমি করতেই পারবো। আসলে এখানে এখন আছি তাই জন্য একটু হাত পা চলছে, বাড়ি চলে গেলে তো আর কিছুই করতে হয় না। আর এখানেও সত্যি কথা কিছুই তেমন করতে হয় না, আমার বাড়ির লোক খুবই ভালো, সবাই আমাকে খুব সাপোর্ট করে, সবাই খুবই ভালো। তো সেই জন্য আমার তো এখানে কোনো রকম প্রবলেমও হয় না। তো তারপরে তো আমার সব কিছু মোটামুটি হয়ে গেছে, ঘর মোছা টর মোছা সব হয়ে গেছে। তাই আমি এখানে পাঞ্ছি বানু উড়তি চালু করছিলাম। তো এইটা হচ্ছে ব্যাপার। তো এইসব করতে করতে মোটামুটি এগারোটার মতো বেজে গেছিলো। আর তারপরে আমার যেটা কাজ সেটা হচ্ছে স্নান টান করে নিয়েছিলাম। আমি প্রত্যেক দিন এই সময়ের মধ্যেই স্নান করে নিই, তাতে আমি কোনো কাজ করি বা না করি, কাজ করলেও আমার এগারোটার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়, আর না করলেও। তো এটা হচ্ছে আমার একটুখানি <clears throat> অভ্যাসের মধ্যেই পড়ে যে একটুখানি কাজ টাজ তাড়াতাড়ি করে তাড়াতাড়ি আর কি স্নান টান করে নাও, তাহলে পরের দিকে অনেকটা সারাদিনের টাইম পাওয়া যায় কোনো কিছু করার বা কোনো কিছু ভাবার। তো যাই হোক, এটা হচ্ছে বিষয়। খুব দেরি করে স্নান টান করতে না আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, তারপরে এখন যেহেতু শীত পড়ে গেছে সেহেতু একটুখানি ক্রিম ট্রিম তো মাখতেই হয়, তাই মাখামাখি করলাম। দেন ওই আপেলটা আর কি খাবো। তো একটা কথা এখানে আমার মা আমাকে বলে, সেটা হচ্ছে যে স্নান করার পর নাকি কোনো ফল খেতে নেই। এটার কোনো যুক্তি আছে কি না আমি জানি না কো এই কথার মধ্যে। তো সেই শুধুমাত্র মা বলে বলে আমি একটুখানি শোনার চেষ্টা করি বা শুনি। তো সেই জন্য স্নান করার পর তো কোনো ফল খেতে নেই, সেই জন্য একটুখানি পায়েস ছিল সেটাই আর কি মুখে দিলাম। মানে কোনো একটুখানি লক্ষ্মী জাতীয় খাবার খেতে হয়, যেমন ভাত বা মুড়ি বা বিস্কিট বা আদার্স কিছু, মানে ফলটা আর কি স্নান করে খেতে নেই। কেন বলে আমি জানি না। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ আছো যে এরকম কোনো কথা শুনেছো? থাকলে অবশ্যই বলো। তো তারপরে কঠিন রোদে আমার বসতে পছন্দ হয় না, কারণ শীতের রোদ হলেও আমার প্রচুর মাথা ব্যথা করে, চোখে ব্যথা করে, সেই জন্য আমি অল্প একটু রোদেই আর কি বসি।
কঠিন রোদ বলতে মানে একদম যে নিট রোদটা উঠোনে পাওয়া যায় সেই রোদে আমার বসতে ভালো লাগে না, তাও একটুখানি রোদে যাই। তো তারপরে আর কি আপেলটা খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এটা এখন খেতে খেতে তারপর মোটামুটি ভাত খেতে তো এখন দেরি আছে, সেই জন্য এটা একটুখানি স্নান টান করার পরই আমি খেয়ে নিই, যাতে করে আবার একটুখানি খিদে তাড়াতাড়ি পেয়ে যায়। আপেল একটা খেলেই পেট ভর্তি হয়ে যায়, সেই জন্য যখন কিনি তখন চেষ্টা করি ছোট ছোট দেখে কেনার। মাঝখানে কী হয়েছিল, বড় বড় দেখে আপেল টাপেল কিনে আনছিল, তো সেইগুলো কিনে আনলে কি হয় খেতে খুব কষ্ট হয়। তো যাই হোক, ওটা তো খাওয়া কমপ্লিট করলাম। দেন এখানে হচ্ছে গিয়ে একটা বই পড়া আমি শুরু করেছিলাম কিছুদিন ধরে, কয়েক পাতায় আমার পড়া হয়েছে মণি ভৌমিকের বিজ্ঞানে ঈশ্বরের সংকেত। তো এটা আমার কাছে তেমন কোনো গল্পের বই নেই, তো এই বইটা ছিল তাই আমি এটাকেই পড়া শুরু করেছিলাম। তো বই পড়া নাকি এখন এই সময়টাই ভালো। আমার বই পড়তে বিশেষ ভালো লাগে না, আমার লেখালেখিটাই একটু বেশি পছন্দ পড়ার থেকে আর কি। তো এই বইটা আমার দাদার, ও উচ্চ মাধ্যমিকের সময় পেয়েছিল, কিসের জন্য পদার্থবিজ্ঞানে লেটার পেয়েছিল বলে তখন আর কি স্কুল থেকে দিয়েছিল। তো বইটা আমার কাছেই রয়ে গেছে, সেই জন্য আমি একটুখানি পড়া শুরু করেছিলাম। তো এই হচ্ছে বিষয়বস্তু। আর তারপরে হচ্ছে গিয়ে দুপুরবেলা কিন্তু নর্মাল সাদা ভাতটাই খাই, আর সেটা খাওয়া হয়ে গেছিলো, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর তারপরে কমলা লেবুটা খাচ্ছিলাম। কমলা লেবুটা আমি রিসেন্টলি খাচ্ছি, এর পরিবর্তে কিন্তু মৌসুমি যে লেবুটা সেটাই আমি কন্টিনিউয়াসলি খেতাম। তবে এই রিসেন্টলি একবার বা দুবার হলো আমি কমলা লেবুটা খাচ্ছি, যেটা আমার অতটাও ভালো লাগে না। তারপরে একদম বিকালের সিনেটা তোমরা দেখতে পাচ্ছ, একদম বিকালবেলায়। তো দুপুরবেলায় নর্মালি যে সাদা ভাত বাড়িতে হয়, তোমার যে কোনো সবজি হোক, মাছ মাংস ডিম যা কিছু হয় আমি এখন সব কিছু দিয়েই খেতে পারি, তো সেরকম কোনো কিছু বাধা আপত্তি নেই। তো সেটাই হচ্ছে ব্যাপার। তারপরে বিকালবেলা একটুখানি হাঁটাচলা করি, যেটা প্রত্যেক দিনই করতে হয়। মাঝে মাঝে ঘুমিয়ে যেদিন যাই সেদিনকে আর হাঁটাচলা হয় না। আর বাইরে ভীষণ পরিমাণে হাঁস ডাকছিল, সেটার জন্য আমার খুব বিরক্ত লাগছিল। দেন বিকালে একটা যেটা খাই সেটা হচ্ছে বেদানা। সেটা খেতে আমার বেশ ভালোই লাগে, কারণ বেদানাটা খেতে সুবিধাও হয়, বেশ ছোটো ছোটো দানা, আর খেতে বেশ পছন্দও লাগে। তো বিকালবেলা করেই বেদানাটা খাই। <coughs> তারপরে আর কি যা কিছু খাবার থাকে সেটা খাবো। তো এটা আর কি আমি কি করি, রথ দেখাও হয়, কলা বেচা হয়, সেরকম করে চেষ্টা করি, মানে খাওয়াও হয়ে যাবে হাঁটাও হয়ে যাবে একসাথে। কারণ কি এখন শীতের সময় বিকালটা খুবই ছোট, খুবই ছোট, খুবই ছোট। ওই দুই থেকে চার পা হাঁটবো, তারপরেই দেখি যে সন্ধ্যা হয়ে গেছে একদম। তো খুব ইরিটেট লাগে, বিকালটা মোটামুটি পাওয়া যায় না বললেই চলে। তো বাইরে সেরকম কোথাও আর যাওয়া হয় না, বাড়ির মধ্যেই উঠোনের মধ্যেই আমি হাঁটাহাঁটিটা করে নিই যতটুকু আর কি প্রয়োজন। তো এই একা একাই থাকি এই বাড়িতে, সেই জন্য সবসময় একাই তোমরা দেখতে পাও। আর আমার বাবু মশাইকে আজকে আজকের ভিডিওতে ও একদমই নেই, কারণ কি ওকে আমি একবারও নেওয়া হয়নি, সেই জন্য তোমরা দেখতে পাওনি গো। ব্যাপারটা হচ্ছে যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি একটুখানি কেরামতি করে খেলাম, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাইরে থেকে বুঝতে পারলাম যে এখানে লাড্ডু আর মিষ্টি ঘোরাঘুরি করছে, মানে ওরা কোথাও একটা গিয়েছিল দোকানে টোকানে, তো সেই জন্য ওদেরকে দেখে আমি আর কি দরজাটা খুললাম। আর সারাদিন আমি মোটামুটি ওই তিন থেকে চারটে ফল খাই, চারটে তো খেতে পারি না, তিনটে ফলই এনাফ, তারপরে আর খেতে পারি না। না আবার কলা টলা থাকে, হ্যাঁ চার চার রকমের ফলটা মোটামুটি সারাদিন আমি খাই। তো এটা কন্টিনিউয়াসলি চলছে আর চলবে। তো যাই হোক, তারপরে লাড্ডু দেখলাম যে একটা চকলেট কিনে এনে খাচ্ছে, আর দরজাটা খুললাম সেই জন্য চলে এলো। তো মোটামুটি যখনই সময় পায় আসে, আমি বেশি সময় দিতে পারি না এখন, কারণ কি এখন বেশি মানে বক বক করি, যখন আবার ভালো লাগে না ভালো লাগে না। তো ও হচ্ছে আমার সাথে এত বক বক করে যেন আমার ম্যাচুরিটি লেভেলেরও মানুষ, কিংবা আমি ওর ম্যাচুরিটি লেভেলের, যা হোক একটা কিছু একটা হবে। তো ওর সাথে বিরাট আমার বন্ড আছে একটা, মানে ওকে যদি আমি বসি আধ ঘন্টাও বকাই না, ও আধ ঘন্টায় আমার সাথে বক বক করবে, যদি ওর তেমন কোনো মানে কাজ টাজ না থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওটা হচ্ছে ওর দিদি, তো ও আসলে ও পিছু পিছু চলে আসে, আদার্স টাইম কিন্তু একা একাও আসে না, ওর ভাই আসলে তবেই ও আসে। আর এখানে ও কুরকুরে খাচ্ছিলো, সেটাই আর কি দেখাচ্ছে তোমাদেরকে। তো তারপরে দেখো যেমন কথা তেমন কাজ, একদম হয়ে গেল সন্ধ্যা। আর সন্ধ্যার পর হচ্ছে গিয়ে আমি যেটা খাই সেটা হচ্ছে দুধ। দুধটা মেনলি যেটা রাত্রে ভাত খাওয়ার পর খেতে হয়, কিন্তু আমি রাত্রে ভাত খাওয়ার পর একদম খেতে পারি না, রাত্রে খেতেই পারি না, মানে ভাতটা খেলেই আমার কষ্ট হয়, তারপরে আর দুধটা কী খাবো। তো সেই জন্য আমি কী করি, ওই সন্ধ্যার মধ্যেই আমি দুধটা খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রথম দিকে তো আমি দুধ খেতেই পারতাম না, তারপরে এখন তো ভালো রকম খেতে পারি, সেই জন্য খাই, কারণ কি এটাও একটা সুষম খাদ্য, এটাও খেতে হবে, এটাও খুব খাওয়া প্রয়োজন। তো আজকে একটুখানি আমি এখানে চিটিং করেছি, সেটা হচ্ছে গিয়ে আজকে আমি দুধের বদলে চা করে খাচ্ছি, মানে দুধ দিয়ে চা বানিয়েছি। তো এটা এই ভিডিওটা যদি বাবুমশাই দেখে, ও আমাকে বক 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 করে মাথা খারাপ করে দেবে, কারণ ও আমাকে চা খেতেই দেয় না। আমার এত খেতে ইচ্ছে করে মাঝে মাঝে, তো আজকে আমার ভীষণ ইচ্ছে করছিলো, সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে একটা দিন খেলে কিচ্ছু হবে না, তো সেই জন্য আজকে আর দুধ খাবো না, সেটা দিয়ে চা বানিয়ে নিলাম, একটু টোস্ট আছে সেটা দিয়ে খাওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। অনেক দিন পর আমার এই ব্ল্যাক কাপে দুধ চা আমি ঢালছি, সিরিয়াসলি দেখেই লোভ লেগে যাচ্ছে আমার, আবার এখন দেখে খেতে মনে হচ্ছে। তো দুটো টোস্ট নিয়েছিলাম আর একটা এক কাপ চা, আর সাথে আমার ওই বইটা, যে বইটা আর কি পড়া শুরু করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো সন্ধ্যার সময় আর কি করবো, এটাকে খাবো, বইটা পড়বো, তারপরে হয়ে যাবে আমার ভিডিও শেষ। না ভিডিও শেষ বলতে রাত্রে আর কি, রাত্রে ওই সাদা ভাতই খাই, ওটা আর কি দেখাবো। তো নর্মালি ঘি ভাত খাই রাত্রে বেশি করে, বেশি করে মানে ঘি ভাতটা খাওয়ার চেষ্টা করি রাত্রে, আর বাদবাকি তরকারি রাত্রে আমার খেতে সেরকম ইচ্ছে করে না। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে আরও যদি কিছু ভালো কিছু খাবার থাকে বা কিছু ভুলভাল যদি খেয়ে থাকি, তোমরা অবশ্যই কমেন্টে বলো, আর কিছু ভালো কিছু সাজেস্ট করতে পারলে অবশ্যই আমাকে করো। তো পুরো বিষয়বস্তুটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর চা খেয়ে যে তৃপ্তি তোমাদেরকে কি বলবো। তো একটা ফানি কথা তোমাদেরকে এখানে আমি শোনাই, কতটা সত্যি আমি জানি না। আমি শুনেছি যে প্রেগনেন্সিতে পাঁচ মাসের পর থেকে তুমি যদি কোনো টেস্টি খাবার খাও, যে খাবারটা তোমার বেবির যদি পছন্দ হয়, টেস্ট লাগে, তাহলে সে নাকি মুভমেন্ট করে। তো আমি জানি না এটা কতটা সত্যি, আমি শুনেছি, তবে আমার সাথে কিন্তু কোইন্সিডেন্সলিভাবে হয়েছে। সেটা কাকতালীয় নাকি ঘটনাচক্রে সত্যি আমি জানি না কো। তবে অনেক সময় এরকম হয়েছে আমি কিছু খাবার খেয়েছি আর সঙ্গে সঙ্গে দেখেছি বেবি মুভমেন্ট বুঝতে পেরেছি। <laughs> আমি জানি না এটা কতটা সত্যি, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলো। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। আর ভুল ত্রুটি কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো কিছু থাকলে সাজেস্ট করো, এটাই বলবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। তো এরপর আমি এই বইটা পড়তে পড়তে এখন ভিডিওটাকে শেষ করে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। টাটা।